আশা করছি ইউটিউব চ্যানেলের আমার সব বন্ধুরাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার চলে এলাম আমি রান্নাঘরে। আর এখন এসে আমি দুদিনের অনেকটাই দুধ জমে গেছে, দুধটা আগে বসিয়ে দিয়েছি জাল দিতে, আর চা বসাবো। আজকে বিশেষ কিছু রান্না করব না, বৌমা বাড়িতে নেই, ওই জন্য আমি ঠিক করেছি একটা চচ্চড়ির একটা ঝোল করব। তো গোছানোর সময় হবে না, আমি রান্না করতে করতে আপনাদের সাথে কথা বলবো। তো চলুন এখন হ্যাঁ বসিয়ে দেওয়া যাক। আগে দুধটাই ছেঁকে আমি বসিয়ে দিয়েছি, বড় হাঁড়ি করে বসিয়েছি যাতে তাড়াতাড়ি মানে উতলে না পড়তে পারে। এখানে বাসনগুলো রয়ে গেছে, এগুলো আমি একটুখানি পরিষ্কার করে ফেলি।
বাসন মাজতে মাজতে আমার চাটা রেডি হয়ে গেল, আমি নামিয়ে ফেলেছি। আর দুধটাও ভালোই ফুটছে, অনেকটাই মানে কালার এসে গিয়েছে, দিয়ে ভাব এসে গিয়েছে। তো আমি এবার দুধটাও অফ করে দেব, দিয়ে রান্নাটা বসিয়ে মাছটা ভেজে উঠিয়ে নিলাম। নিয়ে আর আমি এর মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আলুটা একটু ভাজা ভেজে নেব। একটু মশলা দিয়ে কষিয়ে নিয়ে মাছটা দিয়ে আজকে আলু পেঁয়াজ দিয়ে আর কাটা পোনা মাছের ঝোল করব। তো আমার মাছের ঝোল আলু পেঁয়াজ দিয়ে আর একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, তরকারি রেডি হয়ে গিয়েছে। এবার আমি চচ্চড়িটা বসিয়ে দেবো। তো মাছের ঝোল নামিয়ে ফেলে এদিকে আমি বসিয়ে দিচ্ছি চচ্চড়ি। আর ভাত হয়ে এসে ভাতটা নামিয়ে নিয়ে বসিয়ে দেবো চা। তো বন্ধুরা আমার রান্না রেডি। এই মাছ দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ঝোল করেছি, এদিকে আমি ভাত রান্না করেছি, আর এর মধ্যে সব রকম সবজি দিয়েছি আর মাছের তেল দিয়েছি। তো দারুণ সেন্ট বেরিয়েছে একটা এর ভেতর থেকে। চা নামিয়ে রেখেছি ফ্লাক্সে। তো বন্ধুরা আমার রান্না কেমন লাগলো? যদি ভালো লাগে চটপট রান্না খুব সহজ পদ্ধতিতে, যদি ভালো লাগে তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো টাটা, আবার কালকে রান্নাঘরে দেখা হবে আপনাদের সাথে।